আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাচ্ছি চলেছি এসিআই স্মার্ট স্প্রে মেশিন। এই এসিআই স্মার্ট স্প্রে মেশিনটি দুই ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত, যা একবার ব্যাটারি ফুল করে নিলে আপনি 25 থেকে 30 ড্রাম কীটনাশক বা বিষ স্প্রে করতে পারবেন। ব্যাটারি চার্জ ফুরায় না সহজে, এবং ব্যাটারি চার্জ ফুরাই গেলেও আপনারা খেঁচা কলেও মেশিনটি স্প্রে করতে পারবেন। তাই দুই ধরনের সুবিধা দেওয়া হয়েছে। এছাড়া এই স্প্রে মেশিনে আপনার <clears throat> 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই এসিআই স্প্রে মেশিনটি আপনারা 16 লিটার এবং 18 লিটারের <clears throat> পেয়ে যাবেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান তাহলে আমাদের লোকেশন হইল দর্শনারী শাখা, আপনার ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপুতা বাজার, নেপার মোড়। এই ঠিকানায় আপনারা সরাসরিও আসতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত, এবং 24 থেকে 36 ঘন্টার ভিতরে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। তাই যাদের নেওয়ার ইচ্ছুক তারা এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। খুদা হাফেজ।